আজকে আমরা ক্লাস এইটের খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক ভগ্নাংশের যোগ এর ও নম্বর অঙ্কটা করব। অঙ্কটা খুবই ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছি, আশা করি সবাই খুব ভালোভাবে বুঝতে পারবা।
এখন আমরা ভগ্নাংশের যোগের ও নম্বর অঙ্কটি করব। এখানে আমরা দেখতে পাচ্ছি ভগ্নাংশের হরগুলো আছে জটিল ফরম্যাটে। এগুলোকে সবার প্রথমে আমাদের মিডল টার্ম করার মাধ্যমে সরল ফরম্যাটে নিয়ে আসতে হবে। এরপর আমরা লসাগু করার মাধ্যমে যোগটা করে ফেলতে পারবো। প্রথম ভগ্নাংশের হরকে যদি আমরা মিডল টার্ম করি, এখানে আমরা দেখতে পাচ্ছি শেষ পদ আছে দুই। দুইকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে এক আসে। তার মানে আমাদের এখন এই দুই এবং একের সাহায্যে এমনভাবে সাজাতে হবে যাতে করে আমরা এখানে মাইনাস থ্রি এক্স নিয়ে আসতে পারি। তাহলে কীভাবে সাজাতে পারি আমরা? আমরা প্রথমে এক্স স্কোয়ার লিখলাম, এখানে দুইটাকে আমরা মাইনাস টু এক্স হিসেবে লিখলাম এবং যেই ওয়ানটা ছিল সেই ওয়ানটাকে আমরা মাইনাস ওয়ান এক্স হিসেবে লিখলাম। তাহলে এখানে একটা মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, মানে এই দুটা যোগ করতে হবে। তাহলে দুইয়ের সাথে এক যোগ করলে থ্রি হয়ে যায়। এই যে আমরা এখানে মাইনাস থ্রি এক্স পেয়ে গেছি, তার মানে আমাদের মিডল টার্ম ঠিক আছে। এরপর যে প্লাস টু ছিল সেই প্লাস টুকে আমরা আলাদাভাবে রাখলাম। এখন এই দুইটা থেকে যদি আমরা এক্সকে কমন নিই তাহলে কি আসছে আমাদের এক্স মাইনাস টু থাকছে। আবার একইভাবে এই দুইটা থেকে যদি আমরা মাইনাস ওয়ানকে কমন নিই তাহলে আমাদের থাকছে এক্স মাইনাস টু। এখন এইটা আর এইটা, এই দুইটার মধ্যে থেকে আমরা যদি এক্স মাইনাস টুকে কমন নিই তাহলে আমাদের থাকছে এক্স মাইনাস ওয়ান। একইভাবে আমরা দ্বিতীয় ভগ্নাংশের হরকে মিডল টার্ম করব। এখানে আমরা শেষে দেখতে পাচ্ছি তিন আছে। তিনকে যদি আমরা একটু ভাঙিয়ে লিখি তাহলে তিন দ্বারা তিনকে ভাগ করলে তিন আসে আর এক আসে। এখন আমাদের তিন এবং এককে এমনভাবে সাজাতে হবে যাতে করে আমরা এখানে মাইনাস ফোর এক্স নিয়ে আসতে পারি। তাহলে কীভাবে সাজাতে পারি আমরা? আমরা এক্স স্কোয়ার লিখলাম এবং মাইনাস থ্রি এক্স লিখলাম। থ্রি এক্স লেখার পর এই যে ওয়ানটা ছিল সেই ওয়ানটাকে আমরা মাইনাস ওয়ান এক্স হিসেবে লিখলাম। তাহলে কি হলো, আমাদের মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, মানে তিনের সাথে এক যোগ করতে হবে, তিনের সাথে এক যোগ করলে চার হয়ে যায়, তাহলে আমাদের মাইনাস ফোর এক্স চলে আসলো। তার মানে আমাদের মিডল টার্ম ঠিক আছে। আর শেষে তিনটা এভাবে রেখে দিলাম। এখন এই দুইটা থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে আমাদের এক্স মাইনাস থ্রি আসে। আবার এই দুইটা থেকে মাইনাস ওয়ানকে কমন নিলে এক্স মাইনাস থ্রি আসে। এখন এইটা এবং এইটা, এই দুইটা থেকে যদি আমরা এক্স মাইনাস থ্রিকে কমন নিই তাহলে আমাদের থাকে এক্স আর minus one, x minus one. তাহলে এটা আমাদের ভাঙানো হয়ে গেছে। একইভাবে আমরা তৃতীয় নম্বর ভগ্নাংশ ভেঙে তিন নম্বর ভগ্নাংশের শেষে আছে চার, চারকে যদি আমরা ভাঙাই তাহলে আসে দুই দুই এক। এখন আমাদের এই দুই দুই এককে এমনভাবে সাজাতে হবে যাতে করে আমরা মাইনাস ফাইভ এক্স নিয়ে আসতে পারি। তাহলে প্রথমে আমরা এক্স স্কোয়ারকে লিখে নিলাম এবং দুইয়ের সাথে দুই গুণ করলে কত হয়, চার হয়, সেখানে আমরা মাইনাস ফোর এক্স লিখলাম। আর যে শেষে ওয়ানটা ছিল সেখানে আমরা এখানে মাইনাস ওয়ান এক্স লিখলাম। মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে এবং চারের সাথে এক যোগ হয়ে ফাইভ এক্স হয়ে যাবে। তাহলে আমাদের মিডল টার্ম ঠিক আছে। এবং লাস্টে যে সেই ফোরটা এখানে লিখে দিলাম আমরা। এখন এই দুইটা থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে এক্স মাইনাস ফোর আসে। আবার এই দুইটা থেকে যদি আমরা মাইনাস ওয়ান কমন নিই তাহলে এক্স মাইনাস ফোর আসে। একইভাবে এইটা এবং এইটা থেকে যদি আমরা এক্স মাইনাস ফোরকে কমন নিই তাহলে আমাদের এক্স মাইনাস ওয়ান থাকছে। তাহলে এটা আমাদের ভাঙানো হয়ে গেছে। এখন আমরা এই অঙ্কটি তুলে সেখানে মিডল টার্ম করার পরে পাইছিলাম সেগুলোকে লিখে দেবো। আমরা ভাঙানোর পরে যেটা পাইছি সেটাকে আমরা সুন্দরভাবে যোগ আকারে লিখে ফেললাম। এখন এটার আমাদের লসাগু করে যোগ করতে হবে। আমরা জানি লসাগুর সময় যেগুলো মিল থাকে সেগুলোকে আমরা একবার নেই এবং যেগুলো মিল থাকে না সেগুলোকে নেই। তাহলে এটা লসাগু আসবে, এখানে মাই এক্স মাইনাস ওয়ান আছে, এখানে এক্স মাইনাস ওয়ান আছে, তাহলে আমরা এক্স মাইনাস ওয়ান লিখে দিলাম। এখানে এক্স মাইনাস টু আছে, তাই আমরা এক্স মাইনাস টুটাকেও লিখে দিলাম। একইভাবে এখানে এক্স মাইনাস থ্রি আছে, তার মানে এক্স মাইনাস থ্রিকেও আমরা লিখে দিলাম। এক্স মাইনাস ফোরকেও তো অবশ্যই লিখতে হবে। এখন আমাদের কাজ কী ছিল? লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করে দিতে হবে। ভাগ করা মানে বাদ দিয়ে দেওয়া, মানে এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস ওয়ানকে যদি আমরা এখান থেকে বাদ দিয়ে দেই তাহলে কি থাকছে আমাদের? এক্স মাইনাস থ্রি থাকছে এবং এক্স মাইনাস ফোর থাকছে। তাহলে আমাদের এক্স মাইনাস থ্রি এবং এক্স মাইনাস ফোরকে দ্বারা লবকে গুণ করা লাগবে। তাহলে যদি আমরা গুণ করে দিই, ওয়ানের সাথে যদি আমরা এক্স মাইনাস থ্রি এবং এক্স মাইনাস ফোর গুণ করে দিই তাহলে আমাদের এটা আসে। একইভাবে এখানে কি আছে? এক্স মাইনাস থ্রি আছে এবং এক্স মাইনাস ওয়ান আছে। তাহলে লসাগু থেকে আমাদের এক্স মাইনাস থ্রি এবং এক্স মাইনাস ওয়ানকে বাদ দিয়ে দেওয়া লাগবে। তাহলে থাকছে আমাদের এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস ফোর, সেটা দ্বারা আমরা গুণ করে দেবো, এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস ফোর। একইভাবে এখানে আছে এক্স মাইনাস ফোর এবং এক্স মাইনাস ওয়ান, তার মানে লসাগু থেকে আমাদের এক্স মাইনাস ফোর এবং এক্স মাইনাস ওয়ান বাদ দিয়ে দেওয়া লাগবে। বাদ দিলে থাকছে এক্স মাইনাস টু এবং x minus three. X minus two এবং এক্স মাইনাস থ্রি দ্বারা আমরা গুণ করে দিলাম। এখন আমাদের উপরের এইগুলোকে গুণ করার পরে যোগ করলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে আমরা গুণ করি, এক্সের সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার আসে, এই এক্সের সাথে মাইনাস ফোর গুণ করলে মাইনাস ফোর এক্স আসে। একইভাবে মাইনাস থ্রি এর সাথে যদি আমরা এক্স গুণ করলে মাইনাস থ্রি এক্স আসবে, এই মাইনাস আর এ মাইনাস হয়ে যাবে প্লাস, এবং এই তিনের সাথে চার গুণ করলে হবে তিন চারা বারো। একইভাবে এই এক্সের সাথে এ এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, এই এক্সের সাথে মাইনাস ফোর গুণ করলে হবে মাইনাস ফোর এক্স, আবার মাইনাস টুকে এক্স দ্বারা গুণ করলে হবে মাইনাস টু এক্স, এই মাইনাস আর এ মাইনাস গুণ হয়ে প্লাস হয়ে যাবে এবং টু এর সাথে ফোর গুণ করলে হবে এইট, প্লাস এক্স সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্সের সাথে মাইনাস থ্রি গুণ করলে minus three x, minus two এর সাথে এক্স গুণ করলে minus two x, minus two এর সাথে মাইনাস থ্রি গুণ করলে প্লাস সিক্স। নিচে যে হরটা ছিল সেই হরটাকে আমরা সেভাবে রেখে দেবো। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স স্কোয়ার একটা আছে, দুইটা আছে, তিনটা আছে, তাহলে আমরা এখানে থ্রি এক্স স্কোয়ার লিখে দিলাম। এখানে আমাদের চারটা এক্স আছে, এখানেও আবার তিনটা এক্স আছে। যেহেতু সবগুলোর সামনেই মাইনাস আছে সে কারণে এগুলোকে আমাদের যোগ করে দেওয়া লাগবে। চারের সাথে তিন যোগ করলে সাত, সাতের সাথে যদি আমরা আবার এই চারটাকে যোগ করি তাহলে হবে এগারো, এগারোর সাথে দুই যোগ করলে তেরো, তেরোর সাথে তিন যোগ করলে ষোলো, ষোলোর সাথে দুই যোগ করলে আঠারো।
সবগুলোকে যোগ করার কারণ হচ্ছে সবগুলোর সামনে মাইনাস আছে। আমরা জানি যদি সবগুলোই মাইনাস হয় তাহলে সেগুলোকে যোগ করতে হয় এবং চিহ্ন দিতে হয় মাইনাসের। তাই আমরা এখানে সবগুলো যোগ করে নিয়েছি। এখন আমাদের চিহ্ন দিতে হবে মাইনাসের। মাইনাস চিহ্ন দিলাম এবং যোগফল আসছিল আঠারো এক্স। একইভাবে এখানে আমাদের বারো আছে, এখানে আমাদের আট আছে, এখানে আমাদের ছয় আছে। এগুলোকে যোগ করলে আমাদের আসবে ছাব্বিশ, আর নিচে যে হর ছিল সেটাকে আমরা সেভাবেই রেখে দিলাম। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।